এইরকম ছেলেপুলেরা শত শত হাজার হাজার ছেলেপুলে এখানে আনন্দ করেছে।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
আনন্দ এই হচ্ছে সেই হোল, আমরা কি হোল বলো তো? আমাদের পূর্ব মেদিনীপুর জেলার হোল। একবার জয় জগন্নাথ কি। হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? আমি এখনো অবধি আছি মহিষাদলে। আগের ভিডিওটা একসঙ্গে এত কিছু দেখানো সম্ভব নয়, তাই আগের ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারিনি। তাই এটা হচ্ছে মহিষাদলের দ্বিতীয় পার্ট। তোমরা আমার পিছনে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ কি পরিমাণ রথ টানা শেষ হয়ে গেছে, রথ চলে গেছে মাসির বাড়ি এবং জগন্নাথ নামছে তার মাসির বাড়িতে। আর এখনও অবধি যে পরিমাণ লোক যাচ্ছে আর ছেলেপুলেরা দেখছো কি পরিমাণ আনন্দ করছে, মজা করছে। এখনও অবধি ছেলেপুলে দেখো তাদের উপরে কীরকম নাচানাচি এবং সেই আনন্দ মহিষাদলের দুটো দুটো অনুষ্ঠান, এক হচ্ছে বসন্ত উৎসব মানে দোল উৎসব, আর এই হচ্ছে মহিষাদলের রথযাত্রা। তোমরা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ আনন্দ করেছে। আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো যে কি পরিমাণ আনন্দ করেছে। আর যারা এখনও অবধি দেখোনি, যাও আগের ভিডিও দেখে আসো। আর এখনও দেখো ছেলেপুলেরা কীভাবে আনন্দ করছে এই রথযাত্রা ঘিরে। এই হচ্ছে রাস্তা, যেই রাস্তা দিয়ে রথ টানা হয়ে গিয়েছে মাসির বাড়ি, ঠিক এই দিকে রথ গিয়েছে এবং রাস্তার অবস্থা একটু ছেলেপুলেরা নাচানাচি করেছে এবং রথ টেনে নিয়ে গিয়েছে। এবং এই যে সামনে দেখো কি পরিমাণ ছেলেপুলেরা আনন্দ করেছে এবং কি পরিমাণ এখনও অবধি রাস্তা দিয়ে লোক যাচ্ছে মাসির বাড়ির উদ্দেশ্যে। তোমরা সামনেই দেখতেই পাচ্ছ পুলিশ প্রশাসন এবং কি প্রচুর প্রচুর পরিমাণের লোক এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে এবং এখনও অবধি লোক কাতারে কাতারে হাজারে হাজারে লোকজন যাচ্ছে মাসির বাড়িতে। এইরকম ছেলেপুলেরা শত শত হাজারে হাজারে ছেলেপুলে এখানে আনন্দ করেছে এবং দেখতে পাচ্ছ সেই হোর, আমরা এই কাদাকে হোর বলি, এই হোরের উপরে ছেলেপুলেরা কী হবে এখনও অবধি তাদের মজা এবং সেই যে সেলিব্রেশনের মুডে এখনও অবধি রয়েছে ছেলেপুলেরা। আর এদিক দিয়ে তোমাদেরকে আগেই বলছি, রাস্তা দিয়ে এখনও শত শত মানুষ, শত শত পুলিশকর্মী এখনও অবধি রাস্তায় রয়েছে। এই কদিন আবার উল্টো রথ রয়েছে 15 তারিখে, অর্থাৎ মঙ্গলবার রয়েছে উল্টো রথ এবং সেই উল্টো রথে ঠিক এই পরিমাণ লোকজন আসবে এবং এই পরিমাণ সেলিব্রেশন আনন্দ হবেই। 15 তারিখ মঙ্গলবার অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে এবং আনন্দ হবে, মজা হবে, সেলিব্রেশন হবে। তো বস, তোমাদেরকে এই রথের মেলার প্রস্তুতি পর্ব দেখেছি এবং কীভাবে নাগরদোলা বসেছে, কীভাবে দোকানদানি বসেছে, সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। এবং আজকে তো মহিষাদলের রথ তো টানা হয়ে গেল, তো আজকে আমরা যাব ওই মেলায় নাগরদোলাগুলো কীভাবে প্রস্তুত হচ্ছে এবং কীভাবে চলছে সেই সব কিছুই দেখাতে। তো চলো আমরা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্যাক ক্যামেরা করবো, কাদা মাখাবো। হ্যাঁ, ব্যাক ক্যামেরা করো।
এই দেখো দাদারা, এটা আসুন,
কাদায় বুঝবো।
কীরকম আনন্দ হচ্ছে আগে বলো?
আনন্দ হেভি হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে।
প্রচুর
কাদা বুঝবো একটা।
আর এই দেখো আনন্দ, এই হচ্ছে সেই হোল। আমরা কি হয়েছে বলো তো?
হ্যাঁ
আমাদের পূর্ব মেদিনীপুরের ছেলেরা হোল।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
একবার জয় জগন্নাথ কি। তো ছেলেপুলেরা এখনো সেলিব্রেশনের মুডে রয়েছে, আনন্দ হচ্ছে। তো চলো একবার ওরা বলছে একবার কাদায় গড়াগড়ি করবে, সেই দৃশ্যটা দেখা। দেখো ছেলেপুলেরা একজনকে কাদায় টেনে নামাচ্ছে কিভাবে, দেখো কাদা কাদা করছে সবাইকে মিলে। এইভাবেই পূর্ব মেদিনীপুরের ছেলেরা এবং মহিষাদলের ছেলেরা আনন্দ করে, মজা করে। এবং এই রথ, ভাই কি বলবো, এই রথ জুড়ে আলাদাই এক সেলিব্রেশন। তো বস আমরা এখন যাব রাজার গড়ের ভেতরে যে মেলা বসেছে, যেই মেলার প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখেছি, সেই মেলা এখন কিভাবে চলছে বা মেলার ভেতরে কিভাবে লোকজন আসছে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ লোকজন আসছে, আর হাজারে হাজারে কাতারে কাতারে লোকজন আসছে। আর এখন আমি চলে এসেছি সেই রাজার গড়ের ঠিক সামনে, যেখানে মেলাটা বসে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ, ঢোকার মুখ থেকেই দোকানদানি বসতে শুরু করেছে। আর এখানে তো ভাই লোকজন তোমরা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ লোক। আর এখন ঢুকে গেছি রাজার গড়ের ভেতরে, সেই লোকজন, সেই লোকজন ভাই, এত লোকজন, মানে কি বলবো। এই রথের দিন মেলার ভেতরে বা রথ টানার কাছে এত পরিমাণ ভিড়, এত পরিমাণ লোকজন, কি বলি আর, তোমরা সেই দৃশ্য তোমরা দেখেই বুঝতে পারছো। তো বস আমি এখন ঢুকছি যেই পাশে স্টেশনারি দোকান, নাগরদোলা, কাপড় দোকান, যেসব দোকান রয়েছে সেই সব দোকানগুলো এই সাইডটায় রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে খাবার দোকান এবং দূরে দেখতে পাচ্ছ নাগরদোলা, সেই নাগরদোলা, যেই নাগরদোলা তোমাদেরকে প্রস্তুতি দেখিয়েছিলাম। তোমরা সামনে দেখতে পাচ্ছ নাগরদোলা এবং কি নৌকো রাইড, ব্রেক ডান্স, আরও অনেক রাইড রয়েছে এই সাইডটায়। ঠিক তোমরা স্টেশনারি দোকান, খাওয়ার দোকান, কাপড় দোকান পেরিয়ে তোমরা দেখতেই পাবে পুরো মেলার একেবারে শেষে তোমরা এই সব রাইডগুলো দেখতে পাবে। দেখতে পাচ্ছ নাগরদোলা ইতিমধ্যেই ঘুরতে শুরু করে দিয়েছে, আর তার যে লাইটের যে খেলা, সেই সব কিছুই জ্বলে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখনও অবধি অন্ধকার হয়নি, তার আগেই পুরো প্রস্তুতি, পুরো কাজ শেষ, পুরো লাইট টাইট জ্বলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র তোমাদের অপেক্ষা, নাগরদোলা ঘুরতে শুরু করে দিয়েছে। আর বস এখন আমি চলে এসেছি এই মহিষাদলের রথের মেলাতে যে পাখির দোকানগুলো বসে, সেই পাখির দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন রঙের পাখি, বিভিন্ন জাতের পাখি। এছাড়াও এখানে পাবে বিভিন্ন ধরনের কুকুর, আরও অনেক কিছু যেগুলো তোমরা সামনে দেখতে পাচ্ছ। আমি এইগুলো রেট কী আছে সেগুলো আমি জিজ্ঞেস করি। তোমাদের যদি কেনার আগ্রহ থাকে তোমরা এখানে চলে এসো। এই দোকানগুলো বসেছে ঠিক মহিষাদলের যে আম বাগান রয়েছে, ঠিক আম বাগানের সামনে এই সব দোকানগুলো বসেছে। তোমরা এখানে আসো, এখানে এসে জিজ্ঞেস করে পছন্দ করে কিনে নিয়ে যাও। আর এই মেলা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের খুব বিখ্যাত এবং নামকরা এবং ঐতিহ্যবাহী মেলা। তোমরা আসো, এই মেলায় এলে তোমরা আনন্দ মজা দুটো নিয়েই বাড়ি ফিরতে পারবে। এবং এখন আমি চলে এসেছি মহিষাদলের যে পুরানো বাজার, সেই বাজারের রোডের সামনে। ভেতরে এত ভিড়, এত গরম, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই চলে এসেছি মহিষাদলের পুরানো বাজারে। এখান থেকে যেতে হবে আমাকে বাড়ি। তো বস, মহিষাদল রথের প্রায় 5 দিন পর আমি চলে এসেছি মেছেদা রথের মেলাতে। তোমাদেরকে আগের দিন মেছেদা রথের মেলাতে কীরকম কী দোকান বসেছে সেগুলো দেখাতে পারিনি, কারণ এত পরিমাণ ভিড় ছিল, দোকানদানিগুলো ঢোকা সম্ভব হয়নি। তাই আজকে আমি চলে এসেছি মেছেদা যে দোকানদানিগুলো বসেছে সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরতে। এখন আমরা যাচ্ছি ইস্কন মন্দিরে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তোমরা সামনেই দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে ছোটোখাটো অনেক দোকান বসেছে এবং সামনে তোমরা দেখছো ইস্কন মন্দিরটা। ইস্কন মন্দিরে যে রথ, সেই রথ তোমরা সামনে দেখতেই পাচ্ছ। আর এখন আমরা চলে এসেছি পুরো সামনাসামনি ইস্কন মন্দিরের ঠিক গেটের সামনে। গেটের সামনে রথ এবং ইস্কন মন্দির দুটো পাশাপাশি রাখা আছে, অসাধারণ লাগছে দেখতে। আর এই ইস্কন মন্দিরের ডান দিকে বসেছে রথের মেলা, তোমরা সামনে দেখতে পাচ্ছ মেলাগুলোর দোকানদানি। এখন বাজে বিকাল 4:30। ইতিমধ্যে দোকানদানি সব খোলা শুরু হয়ে গেছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ কাপড় দোকান এবং খাওয়ার দোকান, মিষ্টি দোকান, হরেক রকমের রকমারি দোকান এখানে এসেছে। এই মেলা উপলক্ষে যেসব দোকানদানিগুলো বসার প্রয়োজন সেই সব দোকানদানি এখানে এসেছে এবং রয়েছে ছোটোখাটো কিছু রাইড, সেই রাইডগুলোও এখানে এসেছে। তোমরা সামনে যে এই সব কাপড় দোকানগুলো দেখতে পাচ্ছ, এই জামা কাপড় দোকানগুলো চলছে এখন সেল। 300 টাকা, 200 টাকা, 250 টাকা, 150 টাকা, 100 টাকা, বিভিন্ন রকমের জামা কাপড়ের সেল চলছে। তোমরা এখানে আসো, এই সব জামা কাপড় নিয়ে যাও। আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ এই মেছেদার যে বড় মাঠ, যেখানে প্রত্যেক দিন বিকালবেলা করে বহু ছেলেপুলো ক্রিকেট ফুটবল প্র্যাকটিস করতে আসে, সেই মাঠ। এই মাঠের সাইডেই বসেছে এই মেলা। আর এখন তোমরা সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানগুলোর ঠিক পিছনে রয়েছে ছোটোখাটো কিছু রাইড, রয়েছে ড্রাগন ট্রেন এবং জলে ছোটো ছোটো ছেলেদের যে জলের রাইডটা হয় সেই জলের রাইড এবং বক্সিং যে রাইড, সেই রাইডটা এখানে রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাবে ইস্কন মন্দিরে ঢোকার ঠিক ডান দিকে রয়েছে বিভিন্ন ধরনের স্টেশনারি দোকান। এই দোকানগুলোতে পাবে মেয়েদের বিভিন্ন ধরনের সাজার জিনিস এবং কি ছোটো ছোটো ছেলেদের বেলুন, খেলনা, বিভিন্ন রকমের জিনিস তোমরা এখানে পাবে। আর এখন আমরা চলে এসেছি ইস্কন মন্দিরের ঠিক সামনে। তোমরা সামনে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে রথ দাঁড়িয়ে আছে এবং তার সাইডে রয়েছে মন্দির। দুটো জিনিসকে একসঙ্গে দেখতে অসাধারণ লাগছে, অসাধারণ, এক কথায় ওয়াও ওয়াও। আর এখন ভক্তরা একে একে আসছে জগন্নাথের দর্শন করছে এবং পুজো দিচ্ছে, কেউ কেউ রথ দেখতেও আসছে এবং মেলাতে কেনাকাটা করছে, মন্দির এবং রথ দুটো দেখেই বাড়ি ফিরছে। তো বস, আমরা এখন এই মেলা থেকে বা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দুটো মেলার ভিডিওকে একত্রিত করে এই ভিডিওটা বানিয়েছি। চলো বস, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, good bye, good night.